এই গরমে যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তখন এরকম পাঁচমিশালি সবজি সাথে চিংড়ি মাছ ও চ্যাপা শুটকি দিয়ে দারুণ মজার একটা তরকারি রান্না করি। তো ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি চ্যাপা শুটকি ও পাঁচমিশালি সবজি দিয়ে একটা শুটকির তরকারি রান্না করব। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো এখানে আমি কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি কিছু দেশি ছোটো আলু, তারপর নিয়েছি বেগুন, বরবটি, পটল আর ঢেঁড়স। আর পটলটা আমি খোসাসহ কেটে নিয়েছি। আর শুটকির তরকারিতে পটল খোসাসহ দিলেই খেতে বেশি ভালো লাগে। তো সবগুলো সবজি কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি চারটা চ্যাপা শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কিছু চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটাকে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ হামানদিস্তায় আধ ভাঙা করে সেচে। তো এখন আমি শুটকির তরকারিটা রান্না করব। তো প্রথমে চুলা একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এখন আমি পানিটার মধ্যে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো এরপর দিয়ে দিলাম চ্যাপা শুটকিগুলো। চ্যাপা শুটকিগুলো দিয়ে কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলাম চ্যাপা শুটকিগুলো। এরপর আমি চ্যাপা শুটকির কাঁটাগুলো আলাদা করে বেছে ফেলে দিচ্ছি। তো চ্যাপা শুটকির কাঁটাগুলো বেছে ফেলে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আধ ভাঙ্গা করে সেচে রাখা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো। তো দিয়ে একটু নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলো। তো সবগুলো সবজি এখন আমি দিব না, এখন দিচ্ছি আমি আলু, পটল, বরবটি, বেগুন। তো সবজিগুলো দেওয়ার পর এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো সবজিগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢেঁড়সটা আমি পরে দিব, যেহেতু ঢেঁড়সটা আগে দিলে ঢেঁড়সটা গলে যায় বেশি, আর ঢেঁড়স বেশি গলে গেলে কিন্তু তরকারি খেতে বেশি ভালো লাগে না। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি ঢাকনাটা উঠে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এই সবজিগুলো যখন সিদ্ধ হয়ে যাবে অনেকটাই, তখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। তো আবার ঢাকনাটা উঠে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঢেঁড়সগুলো। তো ঢেঁড়সগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি অন্য সবজিগুলোর সাথে। তো এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই চ্যাপা শুটির তরকারিটা কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা একটু বেশি রান্না করে খায়। আর এই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর এই চ্যাপা শুটকির তরকারিটাতে ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। আমি আজকে যেহেতু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু আধ ভাঙা করে ছেঁচে দিয়েছি, এজন্য শুকনো মরিচটা একটু কম দিয়েছি।
আর এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা রান্না না করে খেলে বুঝতেই পারবেন না। তো আমি একটু পরে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তো ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঝোলটা অনেকটা শুকিয়ে নিয়েছি। আর চ্যাপা শুটকির তরকারিতে কিন্তু ঝোলটা একটু শুকিয়ে নিলেই খেতে বেশি ভালো লাগে। তো আমার চ্যাপা শুটকির তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো আশা করছি আজকের এই চ্যাপা শুটকির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে পেজটাতে ফলো দিয়ে সাথেই থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।